আচ্ছা, একটা কথা বলবো, বাট রাগ করবেন না, আমাকে প্রমিস করেন যে রাগ করবেন না। যারা এখানে মেকআপ সুন্দরীরা আছেন, আপনার তো মেকআপ প্রচুর পছন্দ, রাইট? আমি আজকে আপনাকে চ্যালেঞ্জ করছি, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ করছি যে আপনি এখন থেকে ফাউন্ডেশন মাখা বন্ধ করতে বাধ্য হবেন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন না, এটা কোনো মানে আপনার আদম সুদম কোনো ডে ক্রিম না, যেটা ব্যবহার করার পর জাস্ট একটা ডে ক্রিমের মতন না। এটা এমন একটা ক্রিম, ব্যবহার করার পর রিঙ্কলস, ফ্রিকলস, আপনার স্কিনের হোয়াইটনিং, সানট্যান রিডিউস, এই সব কিছুর কাজ করে আপনার স্কিনটাকে স্মুথ করবে। আর দিনের শেষে আপনার স্কিনটা কালচে দেখাবে না, বরঞ্চ আপনার স্কিনটা অনেক হোয়াইট দেখাবে। যদি এরকম একটা ডে ক্রিমের সন্ধানে থাকেন যে আমি মেকআপটাকে ভুলে যাব, তাহলে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা গ্র্যাব করতে পারেন। Thank you so much. আর এটা কিন্তু skin care, fancy skin care products পেজে পেয়ে যাবেন।